আজ আমি আপনাদের শোনাবো এক বাস্তব ঘটনা। রাত গভীর, শহর নিস্তব্ধ, আর এক বাস চালক যখন রাতের শেষের ট্রিপে বেরিয়েছিল, তখন তার জীবনে এমন কিছু ঘটেছিল যা বিশ্বাস করাই কঠিন। এমন এক ঘটনা যার পর থেকে আজও কেউ ওই রুটে বাস চালাতে সাহস পায় না। গল্পটা শুনতে থাকুন। মধুপুর শহরের রাস্তায় তখন রাত প্রায় দুটো। চারপাশ ফাঁকা, মাঝে মাঝে দূরে এক দুটা কুকুরের ডাক ছাড়া কিছুই শোনা যায় না। একটা পুরনো বাস, যার সামনে লেখা রুট তেরো, এগিয়ে চলেছে। বাসের চালক রঘু বিগত বিশ বছর ধরে এই ফাঁকা রাস্তায় বাস চালাচ্ছে সে। এটা ছিল তার শেষ ফেরা। বাসে একটাই যাত্রী, বছর পঁচিশের এক ছেলে, সাদা শার্ট, কালো প্যান্ট পরে জানালার বাইরে একদৃষ্টে তাকিয়ে। রঘু মাঝে মধ্যে ভিউ মিররে তাকায়। ছেলেটার মুখে একটিও ভাব নেই, যেন কোনো চিন্তা নেই, না আছে কোনো কথা। অদ্ভুত লাগছিল রঘুর, কিন্তু রাতের ট্রিপ, তাই কিছু না ভেবে গাড়ি চালিয়ে যাচ্ছিল। বাস পরের স্টপেই থামতেই চারপাশে হঠাৎ ঘন কুয়াশা। রঘু দুবার হর্ন দিল। এত রাতে কে উঠবে? কিন্তু ঠিক তখনই একটা বুড়ি মহিলা বাসে উঠলেন। গায়ের চামড়া ঝুলে পড়েছে, মুখ ভরা বলিরেখা, হাতে কাপড়ের থলে। তিনি এসে ড্রাইভারের পেছনের সিটে বসে পড়লেন। রঘু একটু ঘাড় ঘুরিয়ে বলল, মা, কোথায় যাবেন? কিন্তু মহিলা চুপ, চোখ জানালার দিকে। রঘুর গায়ে হালকা ঠান্ডা স্রোত। কিছুক্ষণ পর রঘু হঠাৎ দেখল সেই ছেলেটা নেই। সে হঠাৎ ব্রেক চাপল, বাস থেমে গেল। পেছনে তাকিয়ে দেখে সিট ফাঁকা। রঘু ভয়ে কাঁপা গলায় বলল, মা, আপনি দেখলেন ছেলেটা কোথায় গেল? বৃদ্ধা এবার মুখ খুললেন, কাঁপা শুকনো পাতার মতো গলা, ও পাঁচ বছর আগে এই বাসে মরেছিল। রঘুর বুকের ভেতর ধপাস করে পড়ল। কি কি বলছেন মা? বৃদ্ধার সত্য কথা। বৃদ্ধা বললেন, পাঁচ বছর আগে এই রাতে এই রুটে উঠেছিল। জঙ্গলের কাছে কিছু দুষ্টুতে মেরে ফেলেছিল। তারপর থেকে ওর আত্মা এই বাসেই উঠে, বাড়ি ফিরবে বলে। রঘুর গায়ে কাঁপুনি, হাত স্টিয়ারিং ধরে রেখেও কাঁপছে। সে জিজ্ঞাসা করল, আপনি কে?
বৃদ্ধা হালকা হাসলেন, আমি ওর মা, পাঁচ বছর ধরে খুঁজতে এসেছি, আজ পেয়ে গেলাম। আর তখনই চারপাশে ঘন কুয়াশা, ঠান্ডা হাওয়া ঢুকে পড়ল বাসে। মুহূর্তের মধ্যেই চারিদিক ঘুটঘুটে। কুয়াশা কেটে গেল, দেখা গেল বাস ফাঁকা। রঘু নেই, বৃদ্ধাও নেই। পরদিন সকালে গ্রামের লোকেরা রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা সেই বাস দেখতে পায়। ইঞ্জিন তখনও গরম। ড্রাইভারের সিটে একটা পুরনো ছবি, একটা ছেলের সাদা শার্ট পরা, আর তার পাশে সেই বৃদ্ধা হাসছেন। এরপর থেকে আর কেউ ওই রুটে বাস চালাতে সাহস করেনি। এই ছিল আজকের গল্প। আপনাদের কি এমন কোনো ঘটনা ঘটেছে? জানাতে ভুলবেন না কমেন্টে। গল্পটা যদি ভালো লেগে থাকে ভিডিওটা লাইক করুন আর কমেন্ট করবেন। চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের গল্পে।